ইতিহাসের পাতায় যেমন মহীয়সী নারীরা রয়েছেন, তেমনি কিছু নারী রয়েছেন যাদের নিষ্ঠুরতা আর অপরাধের কথা শুনলে হয়তো আপনিও শিউরে উঠবেন। আজকের ভিডিওতে থাকছে ইতিহাসে পাঁচজন ভয়ঙ্কর ও নিকৃষ্ট নারীর অন্ধকার গল্প। ইনি হলেন এলিজাবেথ বাথরি। 1560 সালে হাঙ্গেরিতে জন্ম নেয় এলিজাবেথ বাথরি। তাকে বলা হয় ব্লাড কাউন্টেস। কথিত আছেন তিনি চিরযৌবন ধরে রাখতে তরুণীদের রক্তে স্নান করতেন। শত শত নারীকে নির্যাতন ও হত্যা করেছিলেন তিনি। অবশেষে 1610 সালে গ্রেপ্তার হয়ে দুর্গে বন্দী অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার নাম আজও রক্তহিম করা কিংবদন্তি। এরপরে রয়েছে Irma Grese. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে ছিলেন এই কুখ্যাত নারী। মাত্র 22 বছর বয়সে তিনি হাজার হাজার বন্দির উপর অকথ্য নির্যাতন চালিয়েছেন। তাকে বলা হয় হায়না অফ অসউইচ। যুদ্ধ শেষে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এরপরে রয়েছেন মেরিয়ন কটন। ইংল্যান্ডের ইতিহাসে এই নারীকে বলা হয় প্রথম সিরিয়াল কিলার। 19 শতকের এই নারী প্রায় 20 জনের মতো মানুষ হত্যা করেছিলেন। তাদের মধ্যে বেশিরভাগই ছিল তার স্বামী এবং সন্তান। লোভী মেরিয়ন বিষ প্রয়োগ করে তাদেরকে হত্যা করতেন শুধুমাত্র বিমার টাকা পাওয়ার জন্য। এরপরে রয়েছে বেল গ্যানেস। আমেরিকার এই নারীকে বলা হয় হেলস বেল। 20 শতকের শুরুতে তিনি নিজের খামারের প্রায় 40 জন মানুষকে হত্যা করেছিলেন। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে পুরুষদের ফাঁদে ফেলে হত্যা করে তাদের সম্পদ লুট করতেন। আজও বেল গ্যানেসকে ঘিরে অনেক রহস্য রয়ে গেছে। এরপরে রয়েছে জুনা বারাজা। মেক্সিকো সিটিতে এক প্রাক্তন পেশাদার রেসালার, যিনি লাইসেন্স জাল করে বৃদ্ধা নারীদের কাছে পৌঁছে তাদের গলায় ফাঁস লাগিয়ে হত্যাকাণ্ড চালাতেন। আনুমানিক 42 থেকে 48 জনকে তিনি হত্যা করেছেন বলে বিচারক নির্ধারণ করেন। 16টি মামলা নিয়ে তাকে মোট 759 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। ইতিহাসে তাকে বলা হয় ওল্ড লেডি কিলার। ইতিহাসের পাতায় এই নারীদের নাম ভয়ঙ্কর এক অধ্যায় হয়ে আছে। তাদের অপরাধ ও নিষ্ঠুরতা মানবতার কালো দিকটিকে তুলে ধরে। আপনি কি মনে করেন মানুষের নিষ্ঠুরতার সীমা কোথায়? যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, কমেন্টে জানান কোন নারীর গল্পটি আপনাকে সবথেকে বেশি চমকে দিয়েছে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।